ওয়াও, শেষ মুহূর্তের দুর্দান্ত গোলে বায়ার্ন মিউনিখকে 2-1 গোলে হারিয়ে চ্যাম্পিয়ন্স লীগের ফাইনালে উঠে গেল রিয়াল মাদ্রিদ। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানতে পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। দর্শক, খেলার 88 মিনিট পর্যন্ত বায়ার্ন মিউনিখ 1-0 গোলে এগিয়েছিল, কিন্তু 88 মিনিটের মাথায় জেসুলু একটি গোল করে। এরপর একে একে দাঁড়ায় সমতা। এরপর অতিরিক্ত মিনিট তথা 91 মিনিটের মাথায় রিয়াল মাদ্রিদের হয়ে পেনাল্টি থেকে আরও একটি গোল আদায় করেন তিনি, যার ফলে 1-2 গোলে এগিয়ে যায় রিয়াল মাদ্রিদ। এরপর আর কোনো দল কোনো গোল করতে পারেনি। তবে আজকের ম্যাচে প্রথম থেকে আধিপত্য বিস্তার করে খেলেছে রিয়াল মাদ্রিদ। 19টি শট করেছে তারা, যার মধ্যে 7টি ছিল অন টার্গেট, আর পাস পজিশন তাদের পায়ে ছিল 59% বল। আর অন্যদিকে মাত্র 7টি শট করতে পেরেছে বায়ার্ন মিউনিখ, যার মধ্যে 5টি ছিল অন টার্গেট, আর বল পজিশনে তাদের পায়ে ছিল 41% বল। কার্যত আজকের ম্যাচে একাধিক সুযোগ পেয়েছিল রিয়াল মাদ্রিদ, কিন্তু তা কাজের কাজ করতে পারেনি। তাই তো শেষ 2 মিনিটের মাথায় গোল করে ফাইনালে উত্তীর্ণ হয়েছে তারা। ফাইনালে তাদের প্রতিপক্ষ ডর্টমুন্ড।